হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগত। আজকে ভিডিওর পর্বে থাকছে জগন্নাথ দেবের মাসিকে। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যাত্রা করেন। জগন্নাথ দেবের মাসিকে আজকের ভিডিওতে জগন্নাথ দেবের মাসির পরিচয় জানাবো। বিষ্ণুর পরম ভক্ত মানবরাজ রাজা ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্র নামে একটি মন্দির নির্মাণ করেন, যা বর্তমানে এখন জগন্নাথ ধাম নামে পরিচিত। স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধ কাষ্ঠশিল্পীর রূপ ধরে মন্দিরে বিগ্রহ নির্মাণ করার দায়িত্ব নেন এবং বিশ্বকর্মা শর্ত দেন একুশ দিন পর্যন্ত ঘরের দরজা কেউ খুলতে পারবে না। এমতো অবস্থায় রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা অত্যন্ত কৌতূহলের বশবর্তী হয়ে একুশ দিনের আগেই মন্দিরের দরজা খুলে ফেলেন। দরজা খুলে দেখেন তিনটি অসমাপ্ত মূর্তি এবং কারিগর উধাও। এই দৃশ্য দেখে অনুশোচনাগ্রস্ত রাজা রানী দৈবাদেশ পান। এই রূপেই প্রভু জগন্নাথ ধরাধামে পূজিত হতে চান। রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর জগন্নাথ মন্দির ও জগন্নাথ বলরাম ও সুভদ্রার বিগ্রহ প্রতিষ্ঠার জন্য কিংবদন্তি হয়ে রয়েছেন। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী হলেন গুন্ডিচা মা। কথিত আছে গুন্ডিচা মায়ের বাড়িতেই জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়েছিল, যে মন্দিরটি এখন গুন্ডিচা মন্দির নামে পরিচিত। রানী গুন্ডিচাই হলেন জগন্নাথ দেবের মাসি এবং তার গৃহই হল প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো।